আছে পর্দা 70,000, সেই পর্দা খুলিতে পারে মুর্শিদের দয়া হইলে, বিন উসিলায় খুলব কোন পাগলে। মুর্শিদের উসিলায় মিলে প্রাণ বন্ধু আর দর্শন, অবুঝ মন চিনলায় না রে মনা তুমি খুয়াইলায় জীবন। قال الله تعالى مخبرا وآمرا: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على জনাব চৌধুরী ইলিয়াস, আজকের এই মহতী মহফিলের সম্মানিত শ্রদ্ধেয় সভাপতি সাহেব, উপস্থিত নবী প্রেমিক, আউলিয়া প্রেমিক বুজুর্গ অকল, ভাই অকল, আপনাইন্তে মহফিল যখন স্টার্টিং অইছে, ও আপনাইন্তে ওয়াজ বয়ান শুনি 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 আইতরা, এখনো পর্যন্ত শুনরা। আমি লোকাল মানুষ, আমি ওয়াজর উদ্দেশ্য নাই, ও আইছি খালি শরিক অইতাম, ওটা বুঝছি না, খালি শরিক অওয়ার জন্য আইছি, বাকা হেরান অইয়া আইছি, বাকা দুই তিনটা জায়গা শেষ করিয়া এখন লাস্টে ও পয়সা অবশ্য দোয়া লইয়া যাইমু গিয়া, ও আপনাইন্তর খেদমতর মধ্যে আইয়া উপস্থিত অইছি। আমার লখতে জিগর অকলে আপনাইন্তর সম্মুখর মধ্যে বয়ান করছইন এবং এখনো উপস্থিত বাংলাদেশ থাকি সাব অকল এবং আমার রাতাবাড়ি থাকিনও সাব অকল উপস্থিত, আপনাইন্তর খেদমতর মধ্যে বয়ান করবা। আমি দুইটা কথা, আজকে আমরা প্রত্যেক বাগপুরি সাব কিবলা রহমতুল্লাহ তাআলা আলাইহি উরুস মহফিলর মধ্যে আইয়া শরিক অইছি। আমরা দিলর মধ্যে, অন্তরর মধ্যে আউলিয়া অকলর মহব্বত আছে, ওলা না নি মাত? তবে একটা জিনিস আপনাইন্তে খেয়াল করবা, ও ক্যামেরা লাগাই, আস্তা কইতে গেলে আস্তা পৃথিবীর মানুষে দেখা হলো না নিমা। তবে একটা জিনিস খেয়াল করবা, আজকে এই মহফিলের ফটো মদিনা তৈবার মধ্যে যাইব, রসুলুল্লাহ জিন্দা নবী হলো না নি? আমরা আকীদা বিশ্বাস আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিন্দা নবী, মদিনা তৈবার মধ্যে আরাম আছে না না নিমা? আমরা রিপোর্ট যাই আজকে মহফিলের আপনার রিপোর্ট মদিনা তৈবার মধ্যে যাইব, আর আরো একটা রিপোর্ট আপনার যাইব আল্লাহর আরশের মধ্যে। হোক সুবহানাল্লাহ। এ কথা আপনার তোর বিশ্বাস আসেনি? মাশাআল্লাহ। তো যাই হোক, আমার দোস্ত হল, বুজুর্গ হল, আউলিয়ার মোহব্বত অন্তরের মধ্যে আছে, রইব, কিয়ামত আগ পর্যন্ত থাকবো এবং এই মহফিল কিয়ামত পর্যন্ত জারি রইব। কিতা কইলাম আপনার? আচ্ছা, হাদিসে কুদসির মধ্যে আপনার আনছেন ওয়াজাবতা মুহাব্বতি ওয়াল মুতাহাব্বিনা ফিয়া। খেউরের যদি সয় রাই বরাবর রেত বরাবর অন্তরের মধ্যে মহব্বত থাকি যায় গিয়া, আল্লাহর কাছে এই শখসরে আপনার টানি টানি মহব্বত করেন। হোক সুবহানাল্লাহ। মহব্বত দেখাইছেন, মহব্বতর বাক্কা গুণ আছে, মহব্বতর কয়েকটা কিসিম হলো আপনার আছে, এটা লম্বা হয়ে যাইব গিয়া, ইনো ওয়াজের জরুরত নাই। তবে একটা জিনিস দেখাইয়া দিয়া, সকল মহব্বত সমান নাই, সকল মহব্বত সমান নাই। আর মহব্বতটা কে লাগায়? কে লাগাইছে? বাগুরি সাহেবরে কে মায়া করছে? আল্লাহ মায়া করছে। এর থেকে এই মহব্বত প্রকাশে দেখাই যায় না, মহব্বত প্রকাশে দেখাই যায় না, বাজারও কিনিয়ে খাওয়া যায় না, তা সিনার মধ্যে আপনার থাকে, অন্তরের মধ্যে আপনার থাকে। এগুলো থেকে মায়া মহব্বত আল্লাহ লাগাইয়া দেয়। আর লাগাইয়া দিয়ে তো বেড়া করলা, মায়া লাগাইয়া গো এ তোর লঞ্চনা। সীতালম সাহেব কয়, মানে মায়া লাগাইয়া গো এ তোর লঞ্চনা, আর মায়া যদি না দিত মৌলায়, আর ভেমেতে কে মদিত এই দুনিয়ায়। আর মায়া যদি না দিত মৌলায়, আর ভেমেতে কে মদিত এই দুনিয়ায়। মায়া দূরে নবীজিরে আরো সে উঠায় রব্বানা, মায়া লাগাইয়া গো এ তো লঞ্চনা। দুনিয়ার মানুষ ঘুমো, দুনিয়ার মানুষ ঘুমো, আল্লাহ তার হাবিব মোহাম্মদ রসুলুল্লাহ রে ডাক দিছে। আচ্ছা, ফিরিস্তা কিয়র তৈরি? তোরা মাতিবা, ফিরিস্তা কিয়র তৈরি? আল্লাহ কিতা দি বানাইছো? নূর দিয়া। হলো না নিমার? ফিরিস্তায় নূরের তৈরি। হযরতে জিবরাইল আমিন প্রধান ফিরিস্তা, আল্লাহর হাবিবরে নিতে নিতে সিদরাতুল মুনতাহা পর্যন্ত নিছে। এর বাদে জিবরাইলে কইছে, ইয়া রাসূলুল্লাহ, আর আগে দিয়ে আমার যাওয়া সম্ভব নাই, আর আগে দিয়ে যাওয়া আমার সম্ভব নাই, যদি যাই তাহলে আমি জিব্রাইল জ্বলিয়া ছারখার হয়ে যাইব গিয়ে। আল্লাহ নূরের তজল্লি, আল্লাহ নূরের তজল্লি আমি জিব্রাইল জ্বলিয়া ছারখার হয়ে যাইব গিয়া। কিন্তু জিব্রাইল নূরের ফিরিস্তা। যাই হোক, জিব্রাইল আইতরা আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসাল্লাম আই হযরত জিব্রাইল আমিন কইলা বলে, ও জিব্রাইল, ওতে খান পর্যন্ত আমার লোকখানি আপনার আইলাই, এখন আমার ফালাইয়া আপনার তুমি খানো দাঁড়াই গিয়া। ইয়া রাসূলুল্লাহ, আমি এক চুল বরাবর আগে যাওয়া সম্ভব নাই। আইলা জিব্রাইল আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসাল্লাম ডাইনে চাইন বামে চাইন, কোনো কিছু আপনারা দেখেন না। ওই সময় আল্লাহর হাবিব আপনার উঠিয়া কইলা, জিব্রাইল আমারে ফালাইয়া গেলা গিয়া রে, এখন তো আমি একা আপনার পড়ে গেলাম গিয়া। বন্ধু আমি হইয়াইলাম রে, মিলয় না ভাই, যারে দেখিতে আইলাম তানয় দেখে নাই, আমি হই আইলাম রে। ওই সময় আল্লাহ যাতে বলে, উদনো ইয়া মুহাম্মদ, উদনো ইয়া আহমদ, বন্ধু আর জিব্রাইলের প্রয়োজন নাই, আও তুমি আমার লগে আইয়া মিলো আইয়া হোক। সুবহানাল্লাহ। যাই হোক, এটা লম্বা মাত। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বন্ধু বন্ধুর সঙ্গে মিলছেন, তো বন্ধু বন্ধুর সঙ্গে এই যখন মিলিত হয়, আল্লাহ বলে, ও বন্ধু তুমি আমার লাগে কিতা লইয়া আইলা, খালি হাতে আইছো। এবার বন্ধু বন্ধুর বাড়ি যাইতে কিতা লইয়া যাওয়া লাগে না নি? তুমি কিতা লইয়া আইলা? বলে, আল্লাহ ও বন্ধু, আমি খালি হাতে আই না, আমি মালি বদনি হাবুতা আপনার কাছে আপনার লইয়া আইছি। জোরে বলো সুবহানাল্লাহ। আমি ডাইরেক্ট আপনার আইছি, আমি সমস্ত আপনার লইয়া আইছি। আল্লাহর জাত আপনার খুশি হয়ে গেলা গিয়াও আল্লাহ কইলা বলে, ও বন্ধু তুমি আমার কাছে আইছো, আসুক মাসুক আপনার মিলে গেছে গিয়া, আমি খুশি হয়ে গেছি গিয়া। ও বন্ধু এখন তোমার বিদায় দিতে হইলে আমি খালি হাতে বিদায় দিতাম না।
এটা বেশ সমস্ত আল্লাহ দেখাইছো, লাস্ট সাথে খালি হাতে বিদায় দিতাম না। ও বন্ধু, কোথা লইয়া যাইবা? ও আমরা কিতা দিছ, কিতা দিছ এখন জানা আছে না নি? নমাজ না নি? কয় অক্ত পড়ি, কয় অক্ত আসলে আসলো কয় 50, লিপিবদ্ধ 50 আর হরি 5। উম্মতে মুহাম্মদিয়াই 5 ওয়াক্ত নমাজ আপনার পড়িব, আল্লাহর জাতি আপনার 50 ওয়াক্তের সওয়াব আপনার দান করবা। দিল বলো সুবহানাল্লাহ। যাই হোক আমার বুজুর্গ হল, আমার দোস্ত হল, এটা হইল গিয়ে আশিক মাসুক আপনার খেলা। আর আশিক মাসুক আপনার তাহলে আপনার ডানে ফিরিস্তা আছেন, বামে ফিরিস্তা আছেন, দো ফিরিস্তা আপনার খবর জানেন না। মিয়ানে আশিক মাসুক রমুজেস কিরামান কাতিবিন রাম খবর নে। ডানে ফিরিস্তা আছেন, বামে ফিরিস্তা আছেন, দো ফিরিস্তাই আপনার খবর জানেন না। আশিক মাসুকের হোক সুবহানাল্লাহ। আরে আশিক মাসুক যদি তাকে দুই সালে ঠেলি দিয়া খুশির মঙ্গল সে জানে, বিনা দর্শনে কিলা বাসিব জীবন। শুনয় গো প্রিয় শুনি মজিব সরল বন্ধু দুনিয়ার দোগন, আমি নি ভাই মুরে বন্ধু তোর দর্শন। আমার বাগপুরি সাহেব কিবলা রহমতুল্লাহ তাআলা আলাইহি আসলা আশিকে মুস্তাফা হোক সুবহানাল্লাহ। আল্লাহর আশিক, নবীর আশিক। এর থেকে আল্লাহর জাতে যখন বন্দারে আপনার মায়া করিলে, শুধু আল্লাহ একা মায়া করে না, বুখারীর মধ্যে হাদিস আছে, শুধু আল্লাহ একা মায়া করে না, আল্লাহর জাতে হযরত জিবরাইল আমিন আপনার জিবরাইল, আমার বন্দারে আমি ভালোবাসি লাইছি, আমার বন্দারে আমি মায়া করি লাইছি, কবুল করে লাইছি, তুমি মায়া করো। জিবরাইলে মায়া করা শুরু করে দেন। আবার জিবরাইল আমিন আকাশে এলান করেন, আকাশে আল্লাহর বন্দারে আপনার মায়া করে, বাগুরি সাহেবরে মায়া করে। আরে আকাশে জমিন ইঙ্গিত দিয়া হয়, ও জমিন, আল্লাহর জাতে তার বন্দারে মায়া করি লাইছইন, জিবরাইলে মায়া করছইন, আমিও মায়া করি, আর তুমিও আল্লাহর বন্দারে আপনার মায়া করো। ও ভাই, জমিনে যখন মায়া করা শুরু করে দে, জমিনের মধ্যে খালি আমরা ইনসান জাত না, যত কিছু আপনার আছে না কেন, সমস্ত আল্লাহর জাতে আল্লাহর বন্দার তাবে বানাই দিলে দিলে বলো সুবহানাল্লাহ। ও হইলাম আল্লাহুল মাওলা আল্লাহুল কুল।
যখন আল্লাহর বন্দায় মুখ দিয়ে কথা কইব, লগে লগে আল্লাহর জাতি আপনার কবুল করিলেন। হোক সুবহানাল্লাহ। আমি কেরামত যাইয়েন না, অনেক কেরামত আপনার রইয়া গেছে আমার বাগপুরি সাহেব কিবলা রহমতুল্লাহ তাআলা আলাইহি। তো যাই হোক, এই মহফিল মূলত আমরা সিলসিলা আলিয়া নকশবন্দিয়া মুজাদ্দিদিয়া যত তরিকা হল আছে সমস্ত তরিকা মকবুল তরিকা। আমি কোন তরিকার আপনার বিপক্ষে নাই, বিরুদ্ধে নাই। তবে আমরা সিলসিলা আলিয়া নকশবন্দিয়া যে তরিকা, এই তরিকাটা হইল গিয়া পাওয়ারফুল ওয়ালা তরিকা, খেয়াল করবা। এর থেকে আমরা সিলসিলা আমার আব্দুল বাসির সাহেব টানটুর হইয়া গেছে, আমরা সিলসিলা আলিয়া নকশবন্দিয়ার প্রধান ডাইন বুজুর্গ এই হইলা গিয়া হযরত খাজা বাহাউদ্দিন মুশকিল কুশা নকশবন্দ বুখারী রহমতুল্লাহ তাআলা আলাইহি। ও হযরত খাজা বাহাউদ্দিন সাহেব কইছেন যে আমার সিলসিলা লঙ্গরের ঘোড়ার মধ্যে আমরা দড়ি লাইব রে, আমি বাহাউদ্দিন জান্নাতের মধ্যে হামাইতাম না যতক্ষণ পর্যন্ত ইগুন ধরে লইয়া জান্নাত হামাইব না। হোক সুবহানাল্লাহ। তা পাওয়ারফুল পাওয়ারফুল ওলি আল্লাহ, ও সিলসিলার মধ্যে আমরা আছি। এর থেকে এরা আল্লাহর কুদরত দ্বারা তসরুফ করতে পারেন, আল্লাহর পাওয়ার দ্বারা এরা পাওয়ারফুল ওয়ালা বনি যায়। হোক সুবহানাল্লাহ। তো যাই হোক, গুলমুল মাত দিলাম, বুঝিলে কিন্তু আপনি। আর ওলি আল্লাহ হয়ে যারা, এরা আপনার দিল লইয়া খেলা না করবেন। এরপর থেকে আপনাকে খেয়াল করবা, যখন কোন উলামা মহফিলের মধ্যে গিয়া বইবা, উলামা সমাজের মধ্যে গিয়া যখন বইবা, তখন আপনার তোর জবান যেখান আছে জবান ওখান সামলাইয়া বইবা। আর ওলি আল্লাহ মহফিলের মধ্যে যখন আপনার গিয়া বইবা, তখন তোমার তার দিল সামলাইয়া আপনার বইবা। ও সুবহানাল্লাহ। এর থেকে আল্লাহ মানুষের সুরতের দিকে চায় না, মানুষের আমলের দিকে চায় না। বাদ দিলে জানি আমল করা পরহেজগারি করা না না, আমরা দেখবো করিয়া যাই আর করিয়া যাইতাম। আল্লাহ পর আমি আমলের দিকে যদি চাইতাম, ইবলিস শয়তানের দিকে চাইলাম হয়। আমরা যে ছোটা বাটা আমল করিয়া ইনশাআল্লাহ তাআলা আমরা দিকে আল্লাহ চাইবা। বলে না নিমা আল্লাহর কাছে কয় আমি সুরতের দিকে চাই না, সুন্দরতার দিকে চাই না রে, আমি আমলের দিকে চাই না, একটা জায়গার দিকে চাই, সেইটা হইল গিয়া মুমিনের কলম, মুমিনের দিল। জুড়ে বলো সুবহানাল্লাহ। মুসলিম শরীফের মধ্যে আনছেন মন গুঞ্জম দর জমিন আসমা লেকে গুঞ্জম দর কুলুবে মুমিনা। আল্লাহর কাছে আপনার কইতরা আমি সব কিছু আমি আল্লাহ বানাইছি রে, সব কিছু আমি আল্লাহ রঙ্গাইছি, কিন্তু কোন জায়গার মধ্যে আরামে শান্তিতে বসতাম পারি না। একটা জায়গার মধ্যে আরামে শান্তিতে বসতাম পারি, সেইটা হইল কি আপনার মুমিনের কলব, মুমিনের দিল। জুড়ে বলো সুবহানাল্লাহ। ও আমরা দিলের মধ্যে আল্লাহ ইয়া বইতো, আল্লাহ ইয়া আমরা দিলের মধ্যে বইতে হইলে জায়গা হলা বানাইতে লাগবো।
জাগা হলা বানাইতে লাগবো, ঠিক করতে লাগবো, পাক করতে লাগবো। বুখারী মুসলিমের মধ্যে আপনার হাদিস আইছে, ইন্না ফিল জাসাদি মুদগাতান ইযা সালুহাত সালুহাল জাসাদু কুল্লুহু ওয়া ইযা ফাসাদাত ফাসাদাল জাসাদু কুল্লুহু আলা ওয়া হিয়াল কলব। প্রত্যেক মানুষের ভিতরের মধ্যে এক টুকরা মাংস আছে। ও ভাই, এই মাংসের টুকরা যদি পাক হয়ে যায় গিয়ে আস্তা বডি আপনার পাক। আর এই বডির মধ্যে যদি জঙ্গাল লাগাই থাকে রে, আস্তা বডির মধ্যে আপনার জঙ্গাল লাগাইলে আপনার থাকে। তো এইখান ভাগ করতে হইলে তসব্বুর কিতাবের মধ্যে আপনার আইছ পীর মুর্শিদ ধরা লাগে, পীর মুর্শিদ ধরা লাগে। তুমি আমি যখন পীর মুর্শিদ ধরি লইমু, খাম বনি গেছে গিয়া আল্লাহ আল্লাহ হরমু, পীর মুর্শিদর পন্থা বাতাই অনুযায়ী আল্লাহ আল্লাহ হরমু, পীর মুর্শিদর আপনার সবক চালাইয়া যাইমু, নমাজ পড়িমু, আস্তে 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 তোমার তো জঙ্গার আপনার ছুটিব। ও কারণে আমি বাংলা খের পড়েছি আপনি তো খেদমতের মধ্যে। আর দিলের মাঝে আরশ আল্লাহর, তার মাঝে আছে পর্দা 70,000, সেই পর্দা খুলিতে পারে মুর্শিদের দয়া হইলে, বিনসিলায় খুলব হই কোন পাগলে। আল্লাহ যাতে পীর মুর্শিদ আসল মধ্যে আপনার কলবর ছবি আপনার সমঝাইয়া দিলাই সন্ধ্যে ভাই। মুর্শিদ কলবের সুরানি সই, মুর্শিদ কলবের সুরানি, দম দম দমের হরদমে রাখিও যোগানি। আল্লাহ ভাইবার দরিয়া খানায় খাবার আল্লাহ ভাইবার দরিয়া হইল কি আপনার পীর মুর্শিদ। সুবহানাল্লাহ। এরপর থেকে আল্লাহ মানুষের দিলের দিকে আপনার চাই। আপনি তোর কাছে অনুরোধ থাকবো, আপনি যখন কোনো বালা কাম করবা, কোনো বালা কাম করবা, আপনি জবান দিয়ে আপনি করবা না, এই কাম আপনার সাকসেসফুল হয় না। আর দিল লাগাইয়া যে কাম আপনার করবা, ইনশাআল্লাহ তাআলা এই কামিয়াব আপনার হয়ে যায়। যাই হোক, আপনার কি আউলিয়ার মহফিলের মধ্যে আপনার বাবুরি সাহেব কিবলা রহমতুল্লাহ তাআলা আলাইহি মহফিলের মধ্যে উপস্থিত হয়েছেন। আজকে যত বুজুর্গ হল আপনার আসলে আমরা সিলসিলার প্রত্যেক বুজুর্গ হল তোর আপনার এই মহফিলের দিকে আছে। হোক সুবহানাল্লাহ। এর থেকেই হাদিস শরীফের মধ্যে আপনার আইতে বাবা তুমি তাই যদি আল্লাহর লগে বইবার আশা থাকে, আকাঙ্ক্ষা থাকে, মান আরাদা আইয়াজলিসা মাআল্লাহি ফালইয়াজলিস মা আহলে তাসাউফ। তোমরা আপনার আহলে তাসাউফের মহফিলের মধ্যে আইয়া বইলাও গিয়া রে আল্লাহর লগে বই যাইব গিয়া। হোক সুবহানাল্লাহ। এরার ওসিলা লইয়া দোয়া করবা, ওয়াবতাগু ইলাইহিল ওসিলা, তুমি তাই এরার ওসিলা লইয়া দোয়া করবা, তোমার তার দোয়ারে আমি আল্লাহর কাছে ফিরাই দিতাম না। হোক সুবহানাল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন এই মহফিল আপনার কবুল আর মঞ্জুর করো এবং কিয়ামত আগ পর্যন্ত এই মহফিল জারি রাখো এবং আমরা সিলসিলা আপনার কিয়ামত আগ পর্যন্ত জারি রাখো। সবে হোক আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।
সব।